Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছো রোহিঙ্গা বা বেং গামা সবলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গামা সাম মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news উত্তর বর্তমান আনারা মুন্তু কেসু রোহিঙ্গা কোমর খবর লয়র হাজির হইম। আজ ছ তারিখ জুন দুই হাজার পঁচিশ আজার খবর হইদে যিন নাকি মগবাগি আছে তারা তোরবর্তন জুলুম করে হীনতা রোহিঙ্গা কোমর হালত দুনিয়া তোরবর্তন বর্মার বাবতে আমগর দে ইনর বাবতে হইম বলি আশা করি। আইদে ফোরু আর কানমারে বর্মাত বাংলাদেশত এন্দিল্লা কুরবান হইব ইবাম মারে কুরবানি গুরু অকল যিন নাকি বেসে ইনতুন অগর ফিসি এন্দিল্লা লাখে পাঁচ হাজার টিয়ার ধরে মগবাগিরে দিয়া ফুরিব বলি হয় অর্ডার। আর খানর যে রোহিঙ্গা অকল আছে যে জায়গা হীন মারি গরু মই চল বেচা কিনা যি নাকি আছে ইনরে ইয়ার আগে মিলিটারি হুকুমত মারে যেতুন মনে হয় তুন বেচা কিনা করি বাইতো। আর এন্দিল্লা সানুলিও দিন গরুর বাজার আছে ইনর হইতো নদে আরেকবার এন্দিল্লা মগবাগির তরবতুন জুন মাসের চার তারিখা এন্দিল্লা গরুর বাজার খুলিবাল্লা বলি ওরে অর্ডার দিয়ে। আর যে নাকি মিলিটারি কাউন্সিল আছে হিতারা ইয়ার আগে গরু বিছিলে এন্দিল্লা হুকুমতর বর্তন গুড়া লইতো দে ডাক লই ফেলাইতো দিন হাসিল আছে তারা এন্দিল্লা বেচার হিসাবে যে নাকি পাঁচ হাজার তিন হাজার এন্দিল্লা করে করে হাসিল হিসাবে লইতো। এখন যে নাকি মগবাগি আছে তারা তোর বর্তন হেন্দিল্লা অজ্ঞ গরু পঞ্চাশ লাখ টাকা দি বেচতে গেলে এক লাখে পাঁচ হাজার পাঁচ হাজার মগবাগিরে দিয়া ফুরিব এন্দিল্লা এন্দিল্লা করি ওরে লাইসেন্স দিয়া ফুরিব লোয়া ফুরিব বলে হয় মগবাগির তোর বর্তন অর্ডার দিয়ে এন্দিল্লা জিয়ান চাউল এগা আছে ইয়ান মারে পাড়ার জিম্মাদার যিবা নাকি আছে এন্দিল্লা মগত তাববে ইটা তোর বর্তন এন্দিল্লা যে নাকি টিয়া অকল আছে ইনরে কগরের আর হেড়ে এন্দিল্লা গরু মই চল যে নাকি আছে ইন বেশি বললা বলি ওরে এন্দিল্লা একশো পর্যন্ত আইনে। আর হেড়ে মুরুং থে বাদে মগ রোহিঙ্গা অকল এন্দিল্লা জাগা বা জাগা তুন গুরু অকল বেশি বললা আইনে দি আনর জানা গিয়ে। আর দিনে কি মগবাগি অকল আছে ইতারা ঠলয়ে গরর বলি হইরে হাজ করি আম পাবলি অকলর যিন নাকি নয়া নয়া কানুন অকল তরিকা অকল মনসা মোতাবেক বানাইরে জুলুম অত্যাচারী অকল করে। ইয়ার আগে মিলিটারি কাউন্সিলের যে দূর নগরে হে তুনারও ডাবল করিয়রে মগবাগি তোর হতন গরদে ইয়ানরিয় দা হাজার। আর যে নাকি হেন্দিল্লা বাংলাদেশত তুরু মগবাগিল্লা বলিয়রে আরকানত হানা ফিনার মদত কল গরিবল্লা বলি হইয়রে ইয়ান তো হয় একদিন এন্দিল্লা পেশা বিশ্ব খবর অকল চলিল সোশ্যাল মিডিয়া মারে একটু এন্দিল্লা করতে এং করতে এন্দিল্লা হই হইয়রে এলান করণর বাদি যিবা নাকি বাংলাদেশত মারে ইউনিসিআরর রেসিডেন্ট কোঅর্ডিনেটর যিবা নাকি গাই লুসিস বলি হইরা আছে ইবার তরবতন হদে জিবা হানা বিনার মদত গরিবার এন্তেজামিয়ত আর মশওয়ারা আছে ইবা মারে ইউএন লয়রে ইউনিসিআর লয়রে হন তালুকাত নাই বলি হয় ইয় এলান করছে। আর দিন নাকি বাংলাদেশের মারে আছে যে দেশ বিদেশের এম্বাসি অকল আছে যে ইতারার দরমিয়ানি মারে জুন মাসের চার তারিখা অগুয়া মশওয়ারা চলে দে এড়ে হইয়ে দে ইয়ানর ইয় জানা গিয়ে। আর বর্ডার ক্রস করিয়রে এন্দিল্লা তালুকা দিন নাকি গড়াবরে আর হেড়ে ফজাত অকল লয়রিয় সামনা গড়াবর দে এন্দিল্লা পাবিলি অকল হাজিলজি দুপাদ দে ইতারারে হানা মিনার মদত করে দে জিয়ান নাকি তরিকা আছে জ্ঞানরে আর ইস্তেকবাল করি, কিন্তু মদত করি বললা তৈয়ার থাকিলিও জ্ঞানকাদা মা বলা ওই দে কানুনি হাম আর হেড়ে দুয়ান দেশ বাজা আছে দুনি দেশত তুনেন দিল্লা কানুনি তরিকা লইয়রে এজাজত দে হইতে গেলে এন্দিল্লা গরিব ফারিদ দে, কিন্তু অন্য হনকাদা তরিকা লইয়রে আর তোর বর্তন তালুকাত নাই বলি হয় ইয়ে। আর হেন্দিল্লা রাজিনামা পাদ হইতে গেলে ইউএন তরবতন এন্দিল্লা হানা ফিনার মদত কল গরিয়ম, কিন্তু এখন হন তালুকাত গরের দে মশওয়ারা করে দে নিল্লা আর নদীকির ইউএন দা ইউনিসিআর দিনে কি হানা বিনার মদতর এন্তেজামিয়ত বর্মাল লইয়রে রাজিনামা ওইলিউ আর কানম মারে মোকাবেলা কল বেশা বেশি অদ্দে ইয়ান আল্লাহ বলিয়রে বেশা বেশি জাগা কলম মারে এন্দিল্লা মদত কল গরির নফারির। আর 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 যে নাকি দুস্থ এনজিও কল আছে ইতারা তোরবতন আর কানম মারে গলিয়রে কেসু মদত গলিও বেশা বেশি মুশকিলাতি হালত লইয়রে সামনা করা পরের। আর বাংলাদেশের দিন নাকি অ্যাম্বাসেডার হাজ গরিয়রে আছে ইতারা তোরবতন হিনরে বুঝাইয়ে আর অদদি সিনার তোরবতন বাংলাদেশের অ্যাম্বাসেডার যিবানি কি ইয়ংউইং বলি হইয়রে আছে ইটা তোরবতন হদে হানা বিনার করিডার যিবানি কি আছে ইয়না তোরবতন গরের হদে ইনত সিনাইয়ে হনমদত নগরিব আর সিনাই আমার হন তালুকাত নাই এন্দিল্লা ওই এলান। বাদি যে নাকি হেন্দিল্লা মগবাগিয় কল আছে ইতারা রোহিঙ্গা বাদি রোহিঙ্গার ব জুলুম করি বললা বাদি মদত করি বললা টিয়া পয়সা উসল করি বললা এন্দিল্লা ইস্তেমাল করে যে নাকি অন্য জাতীয় কল আছে ইতারা লইয়রে মশওয়ারার সাথে রোহিঙ্গা কমরে কমজোর বানাই বললা কোশিশ করে। আর এন্দিল্লা মুরুং জিন নাকি আছে ইতারা লইয় আলোক করি বড়ক বইয়রে আলোক আলোক কমিটি অকল গত হাইলা বানাই দিয়ে হদে ইয়ানরিয় জানা গিয়ে। আর কানর মংড ঠন আছে দে ইয়ানর মারে যে নাকি মুরুং অকল আছে ইতারার আমিও দা আসঙর অগুয়া মশরা এন্দিল্লা গজ্জে।
আর মশরা হিবা মারি মুরুং যে নাকি জাতি আছে ইতারার উগুয়া জিম্মাদার দিবা ঠুয়ে এ আছে হিতে আর মংডর তিন মাইলর দিবা নাকি টুজা ধর্মর দিবা নাকি জিম্মাদার আছে ইবা আর মগবাগির এন্দিল্লা মিলিটারি জিম্মাদার বাদে পাবলিক সিকিউরিটি বাদে হেন্দিল্লা যে নাকি জিম্মাদার কল আছে হিনদ্দা আর চকটত্তু বুনাজঙ্গতো বুদি রঙতো মংডত্তু জিন ঠনকল আছে ইনর সাই সাই জিম্মাদার কল উচ্চে বলি হইয় হইয়ে। আর মশরা হিবা মারি এন্দিল্লা মগদ্দা মুরুঙর দরমিয়ানি মারে তালুকাত ভালো বললা। আর মুরুং জাতি জিন আছে ইতারার থাকিবার তোর তরিকা আর সুবিধা জিন নাকি সদরি বাদে দাবাই ওষুধ লেখাপড়া আর এক কাদা হাম বেগিলেন তর্কি হই বললা বলিয়রে এন্দিল্লা মশরা কল গজ্য হদে ইয়ানরিয় দানা গিয়ে। আর দিবা নাকি ন্যাশনাল সিকিউরিটি আছে, দিবা ন্যাশনাল সিকিউরিটি লইয়রে এমার্জেন্সি গুয়া কানুন বাইর গজ্জে ইবাম মারে মুরুং জাতি কেসু কেসু এন্দিল্লা নিজের মঞ্চা মোতাবেক তারার মগবাগি মারে গলিয়রে এন্দিল্লা সিকিউরিটি এন্তজামর বাবতে ট্রেনিং দিতে ইয়ানরে মগবাগিয়ে এন্দিল্লা ওয়েলকাম গজ্জে। আর যে নাকি এন্দিল্লা দেশের হেফাজত করি বললা হারে মিকা পালন করি বললা সমাজ নবারত দইতে গেলে মিডিয়া অকল বানাইরে সোশ্যাল মিডিয়া মারে মগবাগির তারিফ অকল কর এনকইয় হইয়ে। বা দেন দিল্লা বড় খিবা মারি আরেক কাদা ঠনতুন মিলিজুলিয়রে মানুষ দুশো পর্যন্ত হাজির হইয়ে। আর এন্দিল্লা অন্য জাতীয় কলর বুততুন এন্দিল্লা জিম্মাদার কল আসছে, কিন্তু তারার ভিতরে দৈর্জন্য কমিটি বানাইয়রে এন্দিল্লা মশরা হিবারে খতম গজ্য হদে ইয়ানরিয় জানা গিয়ে। আর কমিটির মেম্বার হীন আমার জিম্মাদার কলহীন মংডত্ত বদি ডঙতুন বুনাজঙ্গত চকটত্ত মিয়উত্ত পকটতুন এঠন বেগিল নতুন এন্দিল্লা দিন মুরুং জাতি পঞ্চাশ হাজার পর্যন্ত আরকানত আছে ইনর কুজলে অকল আইয়রে এন্দিল্লা কমিটি বানাই মগবাগিল লইয়রে মিলিজুলিয়রে আঙ্গরি বললা অগুয়ার রাজিনামা গজ্য হদে ইয়ানরিয় জানাই। এহা বর্মা আগাগুড়া মিলিটারি কাউন্সিল আনাতিঙ্গরনর বাদে দিন কি পিডিএফ অকল উচ্চে বাদে এন্দিল্লা উলদাতিয়া এদের বেশা বেশি আছে ইতারা বিদেশত তাইরে ডল্লা বডল্লা হাম করে পিডিএফ জিন আছে ইন মিলিটারি লয়ের মোকাবেলা করে। এন্দিল্লা হালত মারে দুই হাজার একুশ লতিয়রে মিলিটারি কাউন্সিলের তরফতন জিন নাকি ওয়ার্কফোর্স সকল আছে লেবার সকল আছে ইতারারে বালাজুরি হামক গলাইয়ে মিলিটারি মা বালাজুরি গলাইয়ে হাম।
হামতুন বালাজুরি নিয়ালাই দিয়ে এন্দিল্লা দিন নাকি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের দিন নাকি তোর তরিকা আছে ইনরে মিলিটারি কাউন্সিলর তরবতুন বাঙ্গে দে হিয়ান আল্লাহ বলিয়রে সুইজারল্যান্ড দেশম মারে দিয়ান জেনিভা ঠনম মারে লেবার অর্গানাইজেশন কলর দিন মশওয়ারা গো ওইয়ে বর্মার মিলিটারি ওরে স্যাংশন মারিবল্লা বলিয়রে একাদা ফাইসলা নামা নিয়ালাই হদ্দে ইয়ানরিও জানাগি। আর যে নাকি মিলিটারি কাউন্সিল আছে ইতারারে আইএলওর যিবা নাকি কানুন নম্বর তেত্রিশ আছে ইবা মোতাবেক ফাইসলা গজিদে ইয়ানরিও দাহা গিয়ে। আর মিলিটারি রেন্দিল্লা স্যাংশন কল মাজিদে হিন এন্দিল্লা ইকেউতে এক্সপোর্ট ইম্পোর্ট দেদু নাকি সিজবি সকল আছে ইনদ্দা আর দিন নাকি হামগরি অকল লেবার অকল আছে তারার সাব দি মুমিকা নফারে ফান এন্দিল্লা মিলিজুলিয়রে যে নাকি আইএলওর মেম্বার দেশ সকল আছে ইতারা তরবতন এন্দিল্লা হামগরিয়রে যাইব। আর দিন বর্মার মিলিটারি কাউন্সিল মেম্বার অকল আছে যে হিতারার মোতাবেক সাথ হইতে গেলে যে মিলিটারি কাউন্সিল আছে পাবলিক অকলরে আর হামগরিয়ার পেশা বেশি সাবকল দের আনল্লা বলিয়রে মিলিটারি হাসে টিয়া অকল হামানি নগলে পান তারার এড়ে হনক কথা দিন নাকি আসানি তরিকা অকল আছে ইন ওই নবারে পান তারারে হারি মেকাতুন বঙ্গরিবার মকসদ। আর এন্দিল্লা যে নাকি দেশকল আছে যারা নাকি জিম্মাদারি বুঝে দে এনজিও কল বা দে কোম্পানি কল আছে ই তারা নিজের জিম্মাদারি বুঝিয়রে দেশতীয় নিয়ে যাইব গই বা দে হার কেসু এন্দিল্লা আমেরিকার কেসু দিন কোম্পানি কল আছে ই তারা ইয়ো এন্দিল্লা পৌমা তঞ্জে তো মোতাবেক নিলিবার ইনকাম দা হাজার বলি হয় ওয়ে। আর দিন নাকি আমেরিকা আছে তারা তেত্রিশ টান পর্যন্ত দেশতুন আমেরিকা মার করি না পারিব বলি হয় এন্দিল্লা ব্যান করে দিয়ে দিয়ে আছে। বা দিন নাকি আইএলও দেশকল আছে দে আইএলওর মেম্বার দিন নাকি দেশকল আছে ইতারা তোর বর্তমান দিল্লা ফাইসালা জীবানি কি আছে এবারে তারার কমিশনের তরফতুন দিল্লা সাইগরি সাইয়ে সাইগরি ছ নম্বরে বর্মাইয়ে দিবাক রাজিনামা করছিল এবারে বাইঙ্গে বা দে আইসিসি কোর্ট আইসিজে কোর্ট তরফতুন যে নাকি বর্মার মিলিটারি খেলা প্রফেশনাল মেজার রোহিঙ্গা কোমর জিনোসাইড করছে দিয়ে আনল্লা বলিয়র দেন সাজা মকরর করছে ইনর ইয় না মানে দিয়ে আনল্লা বলিয়রে আইএলও তরবতুন পৌমাতন যেতুন মোতাবেক এন্দিল্লা তারা ইস্তেমাল করছে। আর এবারে ইস্তেমাল করছে দে দুনিয়া মারা আজ তিনবার ইয়ে দে বর্মাল্লা বলিয়রে আজ গরিয়রে দুইবার দুই হাজার মারে দিবা নাকি বমুশো তিনশো এর আতম মারিও একবার আইএলওর তরফতুন স্যাংশন মাজিল। আর এখন দুই হাজার চব্বিশ মারে দুই হাজার পঁচিশ মারে মাইজে দুই হাজার তেইশ মারে দেয়া নাকি বেলারুস দেশ আছে ইয়ানোর খেলাফ স্যাংশন মাইজে। হ্যাঁ বর্মার মিলিটারি হার মিকাতো আস্তে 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 দুনিয়া ইয়ে বঙ্গরি আইয়ের কিন্তু যে নাকি এন্দিল্লা হোয়াইট কালার ক্রিমিনাল কল আছে যেন্দিল্লা মগবাগি হ মগবাগি তারা জুলুম করিয়রে চলয়ে খাবার দিয়ে তারা দিল্লা পাঁচ হাজার গই রোহিঙ্গা কোমরের দুই নম্বর জিনোসাইড গলিও ইতারারে দুনিয়ায় হে দূর নদেকের কেল্লা হইলে জিন রোহিঙ্গার লিডার ক্লাসি ইতারা ইনরে পুরা ডিটেল সাথে নদাহন জরিয়া এখন আখেরকার এন্দিল্লা মগবাগিরে দুনিয়ার তরফতুন স্যাংশন মারি বললা আর মিলিটারি ফুয়াতি ফুয়াতি মগবাগিরে কেন মারো এন কইরে সোয়াল করি বললা এলান গইছে দে দাহাজ। এহা যে নাকি গাজা মারি হানা বিনার মদত কল ফৌজ নদীয়রে ওয়াশা মারি ফেলাই বললা দিন বদিন বউ কল ডালে দে ইয়ান আল্লাহ বলিয়রে গাজার মারে দিন নাকি লড়াই কলর ইনরে অনকদার রুকাবট সারা এন্দিল্লা লড়াই রীতি আগারাই ফেলাই বললা হামিশাল্লাহ যে নাকি হানা বিনার মদত আছি রুকাবট সারা ফসাই বললা বলিয়রে ইউএন সিকিউরিটি কাউন্সিল মারে অগুয়া এন্দিল্লা গত হাইলা মুজেন তুলিয়রে ফাইসলা করি বললা বুট গজ্জে দে হেডে ফাইসলা নামা হিবারে আমেরিকা তোর বর্তন বিটু মারিয়রে বুয়াগারা ফেলাই দে ইয়ানরিয় দাহাগি। আর যে নাকি এন্দিল্লা গাজা মারে ওয়াশা মরিদার গই আর হানা বিনা নথন জরিয়া বেশা বেশি মুশকিলাতে হালত লইরে সামনা করা দে ইয়ানরে ইউএন সিকিউরিটি কাউন্সিল বেগেলিনে চিন্তা করে আর হেরা হামকা হানা বিনার মদত দিয়া উড়িব যে নাকি দুনিয়ার কানুন আছে ইনরে মানা উড়িব এন কইরে পার্টি বেগিলি নত্তর বর্তন এন্দিলা জিম্মাদারি দে ইয়ানরে এন্দিল্লা দুনিয়ার মন তো আরা হর বলি হইরে জানি কি ফাইসলা আছে ইয়ানরে যেন দশান দেশের মন তো জানি কি স্লোভেনিয়া দেশ আছে ইয়ানর তরবতন এন্দিল্লা অন্য যে নাকি বাসিওরে দুই বছরলা দুই বছরলা জিম্মাদারি দিয়ে দে যে নাকি আছে এন্দিল্লা আলজেরিয়া বাদে যে নাকি ডেনমার্ক গ্রিস বাদে গায়ানা বাদে পানামা পাকিস্তান বাদে কোরিয়া বাদে সিরালিয়ন বাদে সোমালিয়া স্লোভেনিয়া এন্দিল্লা যে নাকি দেশকল আছে তারা দশান বিজ্ঞানে বুট দিয়ে বাদে বিটুওয়ালা পাঁচখান দেশ আছে যে হেডে ফ্রান্স বাদে আমেরিকা বাদে এন্দিল্লা চাইনা বাদে রাশিয়া এর ভিতরে চারিগান বিটুওয়ালা দেশে বুট দিয়ে বর্তানিয়াতে বুট দিয়ে কিন্তু জিয়ান নাকি আমেরিকা আছে ইতারা বুট নদন জরিয়া এন্দিল্লা মুজেং হিয়ানরে রেজলিউশন হিয়ানরে পাস করি না পারে। এন্দিল্লা যে দু নাকি সিকিউরিটি কাউন্সিলর মেম্বার পনেরো ওয়ান আছে এর ভিতরে পাঁচখান হামিশ আল্লাহ আর দশানরে ইউএন জেনারেল অ্যাসেম্বলির তরফতুন বুট করিয়রে এন্দিল্লা দুই বছরলা দুই বছরলা তুলে আর হিতারা বুট নদিলিও দিলিও হন ফরক নবরে আর অস্ত্র যদি এন্দিল্লা হনকদার রেজলিউশন মারে বিটুওয়ালা পাঁচানত এক কাদাই যদি কেঙ্কুয়া করে দইতে গেলে রেজলিউশন হিয়ানরে ফাঁস ন আর হিয়ানর হন পাওয়ার ন থাকে। হিয়ানল্লা আমেরিকা ইয়ে যে নাকি ইসরায়েল আছে তারারি দুনিয়া তুন হনকদা অ্যাকশন লই না পারে পান মোর ভিতরে রাখি ওরে এন্দিল্লা মজলুম ক্রোর জুলুম করে আর তারার সুকর ফানি লইরে এন্দিল্লা লো লইরে বদলে দে ইয়ানল্লাহ বলিয়রে দুনিয়া টিয়ার তরবতুন এন্দিল্লা আমেরিকারে ইয়ান নগজ্য তোমারা ইনরে খতম কর এং কইরে দরখাস্ত করলিও আমেরিকার তরবতুন হদে আর আর দিন নাকি দুস্থ দেশ ইসরায়েল আছে ইতারার এন্দিল্লা হনকাদা সিকিউরিটি রে খতম হয়ে যাগো দে এন্দিল্লা হাম অনতম মারে নগরিয়ম। আর এন্দিল্লা যদি গরদ হইতে গেলে যে নাকি হামাস আছে ইতারার একাদা মৌকা দিয়ে ফানব আর তারারে আরবার হামলা করি বললা রাস্তা করে দিয়ে ফান ওইব দিয়ে আনল্লা। ইউএনএ দা হামাসরে আজ টেরোরিস্ট অর্গানাইজেশন বলি হইরে তাজিক মারি না পারে ইয়ানল্লা আর হনতম মারে ইয়ানরে কবুল নগরিয়ম এন কইরে বিটু মারি এন্দিল্লা ফেলা দিয়ে। আর গাজার মা বলার বাবতে এন্দিল্লা মা বলা শুরু হইয়ে লতিয়রে পাঁচবার পর্যন্ত রেজলিউশন পাস করি বললা দুনিয়া টিয়াইয়ে কোশিশ করছে, পাঁচবার আমেরিকাইয়ে বিটু মারি ফেলা দিয়ে দেয় ইয়ানরিও দেখা। আর আর রোহিঙ্গার খবর কিন সাইয়দ ইয়ান আল্লাহ বলিয়রে বেশা বেশি শুকরিয়া। লাগাতার আর আর রোহিঙ্গার খবর চাইতে মনে হদ গেলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর বাইরের হাসে চাইতে মনে হদ গেলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।